কবিতা সুখের পায়রী। ভাঙা মন জানে বিরহ কতটা কষ্টের পীড়া, মৃত্তিকা জানে কৃষকের হালে মিনিট রাখে বয়ে চলা যাতনা ক্রিয়া। আজ বুঝেছি আমি তোমারে চাই আকাশের তারা, আমি বামন বলে তোমার আশায় হলাম বিরহের কবি, এই তো আমার পাওয়া। ভাঙা মন জানে বিরহ কতটা কষ্টের পীড়া, অবাধ্য মন ভুলে হৃদয় কেড়েছে তোমার হিয়া, তারে পেলে লুকায়ে পালিয়ে যাব কোন পথ দিয়া। আশায় যখন বেঁধেছি বাসা, যোগ্যতার মাপে পড়েছে বাধা। ভালোবাসা মন থেকে হয়, অযোগ্য সে নয় ওহে প্রিয়া। তুমি তারার ঈষৎ আলোয় পড়েছ প্রেমে, আমি বামন হয়ে কেঁদে ফিরি দিবারাতি তোমারই প্রেমে। এই জনমে তোমারে না পেলে দুঃখ নাই মনে, কল্পনায় পেয়েছি তোমারে, তাতেই চলবে বামন বিরহ কবির কবিতা। তোমারে সুখের পায়রি নামে ছেড়েছি ভব আকাশে, মন চাইলে এসো তুমি বামন বিরহ কবির ছোট্ট হৃদয় বাসাতে। ভাঙা মন জানে বিরহ কতটা কষ্টের পীড়া।